আমাদের যে ডিফল্ট হ্যালো অ্যাপ্লিকেশনটা দেওয়া থাকে সেটা হচ্ছে এরকম যে উপরে ইনক্লুড স্টুডিও এবং প্রথমে থাকে int main, তারপর printf এবং রিটার্ন জিরো। আমাদের যেহেতু printf এর দরকার নেই, আমরা এটা মুছে দিতে পারি। এটা হচ্ছে বেয়ার একটা প্রোগ্রামের স্ট্রাকচার। আপনারা যদি না জেনে থাকেন কিভাবে প্রজেক্ট ক্রিয়েট করা লাগে, তখন আপনারা ফাইলে ক্লিক করে নিউ, তারপর প্রজেক্টে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনারা কনসোল অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন। কোথায় এটা? এই যে এটা সেকেন্ডটা। এরপর গো সি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করব। প্রজেক্টের নাম দিতে পারি আমরা রহিমা। এরপরে আমরা কোথায় প্রজেক্টটা রাখতে চাই এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি ডকুমেন্টের যে কোডটা আছে, অর্থাৎ এই ফোল্ডারেই আমি এটাকে রাখতে চাই, তখন আমি ওপেন দেব এবং নেক্সট, কম্পাইলার জিসিসি ওকে এবং ফিনিশ। এখন ওই জিনিসটা আমার হয়তো বা ওপেন হয়নি, আপনি দেখতে পাচ্ছেন যে এটাকে কিভাবে ওপেন করব। ওপেনে গিয়ে আমরা তখন এখানে চলে যেতে পারি রহিমা, রহিমার যে যেটা আছে এটা ক্লিক করতে পারি, চলে আসবে আর কি। এখন আমাদের প্রজেক্টটা চলে আসছে। আচ্ছা, আপনারা যদি মনে করেন যে আমার সাইডের ভিউ গেল কই, এখান থেকে আপনারা ভিউ প্রজেক্ট ম্যানেজারটা অন করতে পারেন। আমার এখানে একাধিক প্রজেক্ট দেখাচ্ছে, আমি এটাকে ক্লোজ করে দেই। Close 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 this project, yup yes. So আমার রহিমা, রহিমার মেইন ডট সি এই ফাইলটা আছে, আমার এটা লাগবে না, এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এখন আমাদের ডিফল্ট যে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে রান করার জন্য আমরা এখানে ক্লিক করতে পারি। তখন আমাদের কনসোলে দেখতে পাবো এই ডিফল্ট যে হ্যালো ওয়ার্ল্ডটা আছে সেটা এখানে চলে আসছে। আমাদের এইখানে হ্যালো ওয়ার্ল্ডের এটার দরকার নেই এবং স্টুডিও লিব এটারও প্রয়োজন নেই, বাট স্টুডিও আইও এটার প্রয়োজন আছে ইনপুট আউটপুটের জন্য। আমি কমেন্টের মাধ্যমে কোশ্চেনটা এখানে রাখছি। কমেন্টের জন্য আপনারা চাইলে ডাবল ফরওয়ার্ড স্ল্যাশও ব্যবহার করতে পারেন, আবার ট্রিপল ফরওয়ার্ড স্ল্যাশও ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা স্টারিক দিয়েও শুরু করতে পারেন এবং শেষ করতে পারেন। স্টারিক দিয়ে শুরু করতে হলে এটা এইভাবে শুরু করা লাগবে এবং মাস্ট বি তখন এটাকে এভাবে শেষ করা লাগবে। আমি প্রেফার করি আপনার ট্রিপল ফরওয়ার্ড স্ল্যাশ এভাবেই থাক। এটা হচ্ছে আমাদের হেডার ফাইল, এটা আমাদের হেল্প করবে ইনপুট এবং আউটপুটের জন্যে। এরপর আমাদের যে কোডের বেয়ার মিনিমাম স্ট্রাকচারটা থাকে সেটা হচ্ছে int মেইন। আমরা যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মেইন ফাংশনের বডি, অর্থাৎ এর ভিতরে আমরা যা লিখবো সেটা এক্সিকিউট হবে। আমি প্রজেক্ট ফাইল এবং মেইন ফাংশন নিয়ে একটা ডেমো ভিডিও করেছিলাম, আপনারা এই কার্টুনটা দেখতে পারেন, আইডিয়াটা ক্লিয়ার হবে। তবে এইটুকু বলে রাখি, অর্থাৎ আমাদের প্রোগ্রামে ঢোকার পরে আমাদের মেইন ডট সি ফাইলে ঢুকে এবং এরপরে আমাদের মেইন ফাংশনে আসে। তাহলে চলুন এখন কোশ্চেনটা সলভ করা যাক। আমাদের প্রথমেই বলা হয়েছে যে রহিমাস এইজ is five. আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফাইভ একটা নাম্বার এবং এতে কোনো ডেসিমাল পয়েন্ট নেই, তার মানে আমরা ইন্টিজার ডাটা টাইপ ব্যবহার করতে পারি। এবং এখানে বলা হয়েছে যে define a variable and print using a a variable. I think using the variable will be more appropriate. চলুন এখন কোড লেখা যাক। আমরা প্রথমেই এর ভেতরে চলে আসবো। এখন আমরা একটা ভেরিয়েবল ক্রিয়েট করব। আমাদের প্রথমে যে ডাটা টাইপ সেটা হচ্ছে ইন্টিজার, সেটা আমরা লিখলাম। এরপর আমরা এখানে একটা নাম দিব, আমরা দিতে পারি এইচ, এরপর সেমিকোলন দ্বারা শেষ করব। এখন এইখানে ভ্যালু অ্যাসাইন করার জন্য আমরা আবার লিখতে পারি এইচ, তারপর ইকুয়াল, তারপর এখানে আমরা কত রাখবো ফাইভ, এবং প্রত্যেকটা লাইন সেমিকোলন দ্বারা শেষ করা লাগবে। অর্থাৎ আমরা প্রথমে একটা ভেরিয়েবল ডিফাইন করলাম, সেটা হচ্ছে এইচ, যার ডাটা টাইপ হচ্ছে ইন্টিজার, এবং এইচ এর ভেতরে আমাদের যে ফাইভ ভ্যালুটা আছে সেটা রাখলাম। এখন যখন আমরা এই জিনিসটা প্রিন্ট করতে যাব কনসোলে, সেক্ষেত্রে আমাদের printf ফাংশনটা ব্যবহার করা লাগে। আমরা সেটাকে কল করতে পারি printf লিখে। এর মাঝে ইন্টিজার প্রিন্ট করার জন্য আমরা প্রথমে কি করি, প্রথমে স্ট্রিং এর ডাবল কোট লিখব, এরপরে পার্সেন্টেজ সাইন দেব ইন্টিজারের জন্য ডি, এবং এখানে তারপর আমরা আমাদের যে ভেরিয়েবল নামটা আছে এখানে এটাকে এখানে লিখব। এরপর প্রত্যেকটা লাইন সেমিকোলন দ্বারা শেষ করব। এখন যদি এটা কন্ট্রোল এস চেপে সেভ করি এবং এফ নাইন প্রেস করি, আউটপুটটা দেখতে পাচ্ছি এখানে ফাইভ চলে আসছে। আমরা যখন নিউ লাইনে প্রিন্ট করতে চাই যে আমাদের পরের যে আউটপুটগুলো আছে সেটা পরের লাইনে চলে যাক, তখন আমরা কি করতে পারি, একটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ এন দিতে পারি এবং এটাকে সেভ করে এফ নাইন চাপতে পারি অথবা এই আইকনে ক্লিক করতে পারি। এখন যদি আমরা আউটপুটটা খেয়াল করি, এখানে দেখতে পাবো যে এখানে একটা লাইন স্পেস চলে আসে। কেন আসছে? আমাদের যে এখানে ব্যাকস্ল্যাশ এন দেওয়া আছে এর কারণে এখানে একটা লাইন গ্যাপ হয়েছে। এখন আমাদেরকে যদি বলা হয় যে না, এইভাবে প্রিন্ট করলে হবে না, তুমি এইভাবে প্রিন্ট করো, তাহলে কিভাবে করতে পারি? আমরা দেখতে পাচ্ছি যে পার্সেন্ট ডি দ্বারা আমাদের যে নাম্বারটা আছে সেটাকে আমরা প্রিন্ট করতে পারতেছি। তার মানে আমাদের এখানে যে স্ট্রিংটা আছে এটাকে আমরা কপি করে এখানে পেস্ট করতে পারি। কপি করার জন্য কন্ট্রোল সি, পেস্ট করার জন্য কন্ট্রোল ভি। এখন যদি আমরা এটাকে রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রহিমাস এইচ ফাইভ, অর্থাৎ আমরা যেভাবে লিখেছি সেভাবেই চলে আসছে। এন্টার চাপ দেওয়ার মাধ্যমে এটা ক্লোজ হয়ে যাবে। আমরা চাইলে ভ্যালু ডিরেক্টলি ভেরিয়েবলে অ্যাসাইন করতে পারি, যখন আমাদের দেওয়া থাকে তখন আমরা কি করতে পারি, এই লাইনটাকে রিমুভ করে দিতে পারি এবং এইখানে ইকুয়াল সাইন দিয়ে বা অ্যাসাইন সাইন দিয়ে ফাইভ দিব। এরপর কন্ট্রোল এস এফ নাইন। এখানে আমরা সেম আউটপুটটাই দেখতে পাবো যে এখানে লেখা আসছে যে রহিমাস এইচ ফাইভ।
আপনারা আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছেন। অর্থাৎ আমাদের এখানে যে পার্সেন্ট ডিটা আছে সেটা হচ্ছে একটা প্লেস হোল্ডার, আর এখানে হচ্ছে আমাদের যে ভেরিয়েবলের নাম সেটা আমরা এখানে দেব এবং এই ভ্যালুটা আমাদের এই স্ট্রিং ফরম্যাট অনুযায়ী ফলো করবে, যেখানে প্রথমে পার্সেন্ট ডি পাবে সেখানে এটা প্রিন্ট করবে। আমরা যদি চাই যে আমাদের একাধিক পার্সেন্ট ডি প্রয়োজন, যে ধরা যাক আমি এখানে চাচ্ছি যে আরেকবার প্রিন্ট হোক, যে এইচ এখানে আমি একটা ফুল স্টপ দিই, আবার যদি এখানে পার্সেন্ট ডি দেই এবং এখানে কমা দিয়ে আবার যদি আমি এইচ লিখি, এরপর যদি রান করি তাহলে দেখতে পাবো যে আমাদের এখানে যে দুইবার ফাইভ প্রিন্ট হয়েছে। অর্থাৎ আমাদের যতবার খুশি আমরা প্রিন্ট করতে পারি। আর আমাদের এই পার্সেন্ট ডিটা হচ্ছে ইন্টিজারের প্লেস হোল্ডার। অন্যান্য ডাটা টাইপের জন্য প্লেস হোল্ডার রয়েছে, যেমনিভাবে ইন্টিজারের জন্য পার্সেন্ট ডি, ফ্লোটের জন্য আছে পার্সেন্ট এফ, ডাবলের জন্যও আছে এফ, কিন্তু long double হলে এল এফ, চারের জন্য পার্সেন্ট সি এবং স্ট্রিং এর জন্য যেটা হচ্ছে চার অ্যারে তার জন্য আছে পার্সেন্টেজ এস। এখন যদি চাই যে আমাদের এই রহিমার নামটা সবসময় ফিক্স রাখবো না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তাহলে চলুন কোশ্চেনটাকে আরেকটু সুন্দর করা যাক। আমাদের এটার প্রয়োজন নেই, আমরা চাচ্ছি যে আমাদের এই যে নামটা এটা আমাদের ডাইনামিক হতে পারে, এটা আমরা একটা ভেরিয়েবলে রাখতে পারি। নাম রাখার ক্ষেত্রে আমরা চার ব্যবহার করি এবং সেই চারটা কিভাবে লিখি? আমরা প্রথমে লিখব চার, এরপর আমরা লিখব নেম। যেহেতু এটা আমাদের সিঙ্গেল ক্যারেক্টার না, এটা হবে অ্যারে, এর কারণে আমরা এখানে থার্ড ব্র্যাকেটটা দেব। এরপর ইকুয়াল দিয়ে যেহেতু এটা স্ট্রিং, এখানে আমরা নাম লিখব, এখানে আমরা রহিমা লিখতে পারি এবং সেমিকোলন দ্বারা শেষ করব। এখন আমাদের printf অর্থাৎ আউটপুটটাকে একটু সুন্দর করা লাগবে। যেহেতু আমাদের রহিমা এখানে ফিক্স থাকতেছে না, আমরা এখানে নামটাকে রাখতে চাচ্ছি, আর নামটা কি হচ্ছে একটা চারের অ্যারে, এর কারণে আমরা এটাকে মুছে দিয়ে পার্সেন্টেজ এস দেব। এরপরে এইচ যেটা আছে সেটা ঠিক আছে। এখন পার্সেন্ট ডি এটা থাকতে পারে, কিন্তু এটার এক্সট্রার প্রয়োজন নেই। আমি স্পেসগুলো রিমুভ করে দিলাম এবং প্রথমে নেমের পরিবর্তে প্রথমে আমার আছে কি স্ট্রিংয়ের প্লেস হোল্ডার, অর্থাৎ সেটা হবে নেম। এটাকে কপি করে এখানে পেস্ট করে দেব। এটাকে সেভ করে যখন আমি এফ নাইন প্রেস করে রান করব তখন আমাদের কনসোলে আউটপুট দেখতে পাচ্ছি যে এখানে রহিমাস এইচ ফাইভ চলে আসছে। এন্টার চাপ দিয়ে এটাকে ক্লোজ করলাম। আপনারা যদি চান যে এখানে নামটা চেঞ্জ করবেন, সেটাও কিন্তু আমরা এখন করতে পারি। আমরা এটাকে মুছে দেই, উপরে এটুকুর প্রয়োজন নেই। এখানে ধরা যাক রহিমার পরিবর্তে আমরা দিতে পারি আবির। এরপরে আমরা এফ নাইন প্রেস করে এটাকে রান করতে পারি। এখন আমরা দেখতে পাচ্ছি যে আবির এইচ ফাইভ এটা চলে আসছে। এখন চাইলে কিন্তু আমরা একাধিক নামও রাখতে পারি। সেক্ষেত্রে ধরা যাক যে নেম এবং এইজ আমরা ইউজ করলাম, নামটাকে প্রথমে দেই, সুন্দর লাগবে দেখতে। এটা আমি কিভাবে করলাম, এটা হচ্ছে আমি কন্ট্রোল এক্স চেপে তারপর কন্ট্রোল ভি দিয়েছি, কাট অ্যান্ড পেস্ট। এরপর আমরা কি করতে পারি, এই পুরোটাকে আবার কপি করতে পারি, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি। এখানে আমরা দ্বিতীয় আরেকজনের নাম আমরা কি লিখতে পারি, এখানে দ্বিতীয় আরেকজনের নাম আমরা এখানে চেঞ্জ করে দিতে পারি যে মুরাদ, এবং তার এজ হতে পারে যে ফাইভের পরিবর্তে ফোর। আমরা চাইলে কিন্তু এই জিনিসটাকে এখন কপি করে পেস্ট করতে পারি। এখন একটা জিনিস খেয়াল করি, আচ্ছা রান করে দেখাই কি হয়, তারপরে খেয়াল করব। আমাদের এরর চলে আসছে এখানে যে রেড সাইন। আমরা চাইলে এররটা দেখার জন্য আমাদের কনসোল লগটা ওপেন করতে পারি। এখানে লেখা চলে আসে, যদিও অনেক টাইনি। এখানে আমাদের যে এররটা চলে আসছে redefinition of name, redefinition of age, এটাকে আমাদের ফিক্সড করা লাগবে। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা যখন একবার একটা ভেরিয়েবল ডিফাইন করব, আমরা সেই নামে আবার ওই ভেরিয়েবলটা ডিফাইন করতে পারবো না, মানে ওই ভেরিয়েবলটা ক্রিয়েট করতে পারবো না, অর্থাৎ আমাদের এখানে চেঞ্জ করা লাগবে। আমরা এখানে দিতে পারি নেম ওয়ান এবং এখানে দিতে পারি এইচ ওয়ান, তারপরে আমরা নেমের ক্ষেত্রে আমরা দিতে পারি নেম টু, এখানে এইচ টু, যদিও আমরা একটা সেম রাখতে পারতাম। এখন আমাদের কি করা লাগবে, আমাদের যে নেমটা আছে এখানে আমরা নেম ওয়ান এবং এখানে এজের জন্য এইচ ওয়ানটা দেব, এখানে দেব আমরা নেম টু এবং এইচ টু। এখন আমরা এটাকে রান করি এফ নাইন দ্বারা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রথম লাইনটা আছে এখানে চলে আসছে Abir's age five, Murad age four. এখানে আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে আমাদের দুইবার লিখেছি, তাই না? আমরা চাইলে কি করতে পারি, এই জিনিসটাকে কাট করে আমরা এখানে দিতে পারি এবং আমাদের যে ভেরিয়েবলের নেমগুলো আছে এটাকে কাট করে এইখানে দিতে পারি। তবে এখানে একটা জিনিস আমরা খেয়াল রাখবো, আমাদের যতগুলো প্লেস হোল্ডার আছে এবং যদি এখানে পার্সেন্ট এস থাকে, আমাদের এটার ডাটা টাইপও যেন পার্সেন্ট এস হয়, এছাড়া আমাদের ডিফারেন্ট ভ্যালু দেখাবে। এরপর আমাদের এজ আছে পার্সেন্ট ডি এবং এরপরে আরেকটা নেম শো করতে যাচ্ছি সেটা হচ্ছে নেম টু এবং দ্বিতীয় আরেকটা এজ শো করতে যাচ্ছি সেটা হচ্ছে এজ টু। এখন যদি আমাদের বলা হয় যে আউটপুটটা ওইভাবে না, প্রথমে নেম লেখা থাকবে, তারপরে নামটা শো করবে, এজ থাকবে, এজের ভ্যালুটা শো করবে, গ্রুপ, তারপরে এ এবং হাইট, তারপরে এরকম ওয়ান পয়েন্ট থ্রি মিটার। এটাকে কিভাবে আমরা প্রিন্ট করতে পারি? আমি আউটপুটটা রাইট সাইডে শো করতেছি। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, আমাদের যে নামটা আছে সেটার জন্য কিন্তু আমাদের ভেরিয়েবলটা আছে, তো আমরা এখানে নেম রাখতে পারি, এজ রাখতে পারি। আমাদের যে গ্রুপ নেমটা আছে এটা কিন্তু একটা সিঙ্গেল ক্যারেক্টার, এর জন্য আমরা কি ব্যবহার করব, শুধুমাত্র একটা চার ব্যবহার করব। এর কারণে আমরা লিখতে পারি চার, এখানে লিখতে পারি গ্রুপ, এবং বলা হচ্ছে যে গ্রুপ কোনটা, এ। এখানে আমরা এ লিখতে পারি, যেহেতু এটা একটা সিঙ্গেল ক্যারেক্টার, এর কারণে আমাদের কি করা লাগবে, সিঙ্গেল কোড দ্বারা র্যাপ করা লাগবে।
এখানে আমরা সিঙ্গেল কোট লিখব, তারপর এ এবং সেমিকোলন দ্বারা শেষ করব। এরপর আমাদের যেটা বলা হয়েছে যে এর যে হাইট আছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মিটার, সেটাকে কিভাবে আমরা স্টোর করব। একটা জিনিস খেয়াল করি, ওয়ান পয়েন্ট থ্রি এটা একটা নাম্বার এবং এতে কিন্তু ডেসিমাল পয়েন্ট আছে, সেটা হচ্ছে পয়েন্ট থ্রি। এর জন্য আমরা ফ্লোট ব্যবহার করতে পারি। আমরা লিখতে পারি ফ্লোট, এরপর লিখতে পারি যে হাইট এবং এরপর আমরা লিখব ওয়ান পয়েন্ট থ্রি এবং সেমিকোলন দ্বারা শেষ করব। আমার যে আগের printf এটা থাকতেও পারে নাও পারে, এটাকে আমরা মুছে দেই, প্র্যাকটিস হবে, তাই না? এখন প্রথমে আসি, প্রথমে আমাদের কি প্রিন্ট করা লাগবে, নেম। তো আমরা প্রথমে লিখব printf, এরপর আমরা লিখব নেম, তারপর আমরা কলন দেব। এই নেমের পর আমরা কোন ভ্যালুটা রাখতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে আমাদের এই নেমটা এখানে শো করবে, কিন্তু এটা কি ডাটা টাইপ আকারে আছে, এটা আছে চারের অ্যারে। এর কারণে আমরা কি করব, এখানে পার্সেন্টেজ এস ব্যবহার করব। যেহেতু আমরা চাচ্ছি এক লাইনের নিচে আরেক লাইন প্রিন্ট হোক, এর কারণে আমরা এখানে ব্যাকস্ল্যাশ এন দিতে পারি। এবং এই যে প্লেস হোল্ডারটা আছে এখানে আমরা কোন ভ্যালুটা স্টোর করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে আমাদের নেমটা আছে এটা এখানে স্টোর হোক। তো আমরা এটাকে কন্ট্রোল সি চেপে এখানে আমরা কন্ট্রোল ভি দিতে পারি এবং সেমিকোলন দ্বারা শেষ করব। এখন আমরা চাইলে এটাকে রান করে দেখতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আবির নেমটা এখানে শো করতেছে, এটা কিন্তু সুন্দর, তাই না? এখন এইভাবে আমাদের বাকি জিনিসগুলো প্রিন্ট করা লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিতীয় যে জিনিসটা আমাদের প্রিন্ট করা লাগবে সেটা কি, সেটা হচ্ছে এইচ। আমরা এখানে লিখতে পারি printf এবং স্ট্রিং এর কোটেশন দেব, এখানে লিখব আমরা এইচ কলন, এইচটা আমাদের কি ডাটা টাইপ, ইন্টিজার, এর কারণে আমরা এখানে পার্সেন্টেজ টি দেব, ব্যাকস্ল্যাশ এন নিউ লাইনে চলে যাওয়ার জন্যে। অর্থাৎ এরপরে যা আসবে সেটা কিন্তু নিউ লাইনে যাবে, এটা নিউ লাইনে যাবে না। এটা যদি আমরা নিউ লাইনে নিতে চাই আমরা আমরা এইখানে ব্যাকস্ল্যাশ এন দিতে পারি। এখন এই পার্সেন্ট ডিতে আমরা কোন ভ্যালুটা স্টোর করতে চাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের এইচটা এখানে স্টোর হোক, তখন আমরা এইচ দেবো, সেমিকোলন দ্বারা শেষ করব। আমরা এখন গ্রুপে চলে যাই। গ্রুপের জন্য আবার লিখব printf, এখানে লিখতে পারি গ্রুপ কলন। এখন গ্রুপ যেহেতু একটা সিঙ্গেল ক্যারেক্টার, এর কারণে আমরা পার্সেন্টেজ সি ব্যবহার করতে পারি। নিউ লাইনের জন্য ব্যাকস্ল্যাশ এন কমা এবং এই সি ভ্যালুতে আমরা যে ভ্যালুটা রাখতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের গ্রুপের ভ্যালু। এই গ্রুপটাকে আমরা এখানে লিখব এবং সেমিকোলন দ্বারা শেষ করব। এরপর আমাদের আছে হাইট, সো এখানে হবে printf হাইট কলন। আমাদের যে হাইট আছে তার ডাটা টাইপ হচ্ছে float এবং ফ্লোটের ভ্যালু যখন আমরা স্ট্রিং বা প্রিন্ট করতে চাই তখন আমাদের পার্সেন্টেজ এফ ব্যবহার করা লাগে। এরপর আমরা কি করব, ব্যাকস্ল্যাশ এন দিব যেন নিউ লাইনে চলে যায় এবং আমাদের যে ভেরিয়েবল নেম সেটা হচ্ছে হাইট, সেটা এখানে লিখব এবং সেমিকোলন দ্বারা শেষ করব।
এখন এটাকে আমি কন্ট্রোল এস চেপে সেভ করে এফ নাইন অথবা এইখানে অথবা আমরা এখানে বিল্ড অ্যান্ড রানে গিয়ে যখন ক্লিক করব আমাদের প্রোগ্রামটা বিল্ড হবে এবং রান হবে, যদি কোনো মিস্টেক করে না থাকেন। এখন দেখতে পাচ্ছি যে আমাদের এখানে নেম চলে আসছে, এইজ চলে আসছে, গ্রুপও চলে আসছে, কিন্তু হাইটের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি এর পরে পাঁচটা জিরো চলে আসছে। এটা কি আমরা চেয়েছিলাম? আমরা চাইনি, আমরা চেয়েছিলাম ওয়ান পয়েন্ট থ্রি থাকবে। এটাকে আমরা কিভাবে কন্ট্রোল করব? আমরা যখন specific number floating point show করতে চাই তখন আমরা এখানে একটা পয়েন্ট দেই, এরপর আমরা কত ঘর এখানে শো করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে ওয়ান পয়েন্ট থ্রি অর্থাৎ এক ডেসিমাল শো করুক, এর কারণে আমরা এখানে ওয়ান এফ দিতে পারি। এখন যদি এটাকে আমি বিল্ড অ্যান্ড রান করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের হাইটটা ওয়ান পয়েন্ট থ্রি আসছে। আপনি এখানে পয়েন্ট টু, পয়েন্ট থ্রি এবং পয়েন্ট ফোর এসব দিয়ে ট্রাই করেন, তখন এই মজাটা দেখতে পাবেন। এখন আমরা ভ্যালু অ্যাসাইনের আরেকটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট দেখব। এর জন্য আমি পুরোটুকু মুছে দিচ্ছি শুধু এইচ ছাড়া। আমরা জানি যে এই প্রোগ্রামটা রান করলে আমাদের ফাইভ প্রিন্ট হবে, এইচ ফাইভ, কিন্তু আমি যদি এইখানে আবার এইচ লিখে টেন দেই তাহলে কত ভ্যালু প্রিন্ট হবে একটু ভাবুন তো। এইখানে আমাদের টেন প্রিন্ট হবে। এটাকে যখন আমি রান করে শো করতেছি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ভ্যালুটা age equal to ten print হয়েছে। কেন এই টেন প্রিন্ট হলো এই পাঁচের পরিবর্তে? আমাদের ভেরিয়েবলের মাঝে লাস্টে যে ভ্যালুটা আমরা অ্যাসাইন করি সেই ভ্যালুটা স্টোর হয়, আমাদের পূর্ববর্তী ভ্যালু কিন্তু কেয়ার করবে না। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। আরেকটা জিনিস হচ্ছে আমরা চাচ্ছি যে এই এইজটা সবসময় একই থাক, যে কেউ চেঞ্জ করতে পারবে না। আমাদের প্রোগ্রামে কখনো যদি আমরা আবার অ্যাসাইন করতে চাই তখন এরর আসবে, সেটা কিভাবে করতে পারি? সেক্ষেত্রে আমরা এখানে const ইউজ করতে পারি। কনস্টের একটা কাজ হচ্ছে যে এই জিনিসটা যখন আমরা একবার ডিফাইন করেছি, অর্থাৎ একবার ভেরিয়েবল যখন আমরা লিখেছি, দ্বিতীয়বার যেন কেউ এই ভ্যালুটা অ্যাসাইন করতে না পারে। এটাকে যদি আমরা রান করি তখন দেখতে পাচ্ছি যে আমাদের এই যে এরর চলে আসতেছে, আমাদের কনসোলে রান হচ্ছে না। আমি যদি আবার সেই লগটাকে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছি এইখানে argument of read only variable age, অর্থাৎ যখন আমরা এই ধরনের এরর দেখতে পারবো আর্গুমেন্ট অফ রিড অনলি, এর মানে হচ্ছে আমাদের এই ভ্যালুটা শুধুমাত্র আমরা রিড করতে পারবো, অর্থাৎ এইখানে প্রিন্ট করতে পারবো, কিন্তু দ্বিতীয়বার এখানে এইজ অ্যাসাইন করতে পারবো না। আমরা কি এইজের ক্ষেত্রে এটা ব্যবহার করি? আসলে এটা এইজের ক্ষেত্রে ব্যবহার করি না। আমরা এমন কোনো ভ্যালু থাকে যেমন পাই, আমরা এখানে লিখতে পারি পাই, কিন্তু পাই হচ্ছে একটা float, আমরা এখানে float দিতে পারি এবং পাইয়ের যে ভ্যালুটা হচ্ছে three point one four one six. দ্বিতীয়বার কেউ যেন এটাকে ভ্যালু অ্যাসাইন করতে না পারে এর জন্য আমরা এটা ব্যবহার করি। এখানে পার্সেন্টেজ অফ এ এবং এখানে হবে পাই। এটা যদি আমরা এখন রান করি আমরা এখানে পাইয়ের ভ্যালুটা দেখতে পাচ্ছি।
এখন যদি এটাকে আমরা আবার রিঅ্যাসাইন করতে চাই যে পায়ের value hey we have invent something, যে আমাদের পায়ের ভ্যালুটা কত হবে ফাইভ পয়েন্ট ফোর ফোর four এরকম লাইক ফোর পয়েন্ট সামথিং। এখন যখন আমরা এটাকে রান করতে যাব তখন আমাদের এরর চলে আসতেছে। অর্থাৎ কনস্টের কাজ হচ্ছে যে আমাদের কম্পাইল টাইমে যে ভ্যালুটা আমরা দিয়েছি সেইটাই রাখবে, কখনো মডিফাই হবে না, শুধুমাত্র রিড করতে পারবে। হ্যাঁ, আপনারা চাইলে এখানে লাইক তিন ডেসিমাল পর্যন্ত প্রিন্ট করতে পারেন এবং এটা রান করে দেখতে পারেন। আমরা যদি চাই যে পায়ের ভ্যালু অনেকগুলো প্রিন্ট করব তখন আমরা long double ব্যবহার করতে পারি এবং একটা জিনিস খেয়াল করব, আমাদের লং এর ক্ষেত্রে লাস্টে কিন্তু আমরা এল ব্যবহার করতেছি এবং যেহেতু এটাকে আমরা কনস্ট্যান্ট রাখতে চাচ্ছি এর কারণে কনস্ট ব্যবহার করেছি এবং লাইক প্রথমে একটা নিউ লাইন আসতেছে, এরপর পাই, এরপর আঠারো ডেসিমাল পর্যন্ত লং ফ্লোট প্রিন্ট হবে। অর্থাৎ আপনারা যখন এটাকে রান করবেন তখন আপনারা এই ভ্যালুটা দেখতে পাবেন। পায়ের ভ্যালু নিয়ে খেলার জন্য আমি এই কোড স্নিপেটটা দিচ্ছি। আপনারা এখানে ফরম্যাট স্পেসিফায়ারে এন এর ভ্যালুটা চেঞ্জ করে বিভিন্ন ডেসিমাল পর্যন্ত প্রিন্ট করতে পারেন এবং আউটপুটটা দেখতে পারেন। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমরা কিভাবে একটা ভেরিয়েবল ডিফাইন করব, সেখানে ভ্যালু কিভাবে অ্যাসাইন করব এবং নাম কি কি গ্রহণযোগ্য হবে বা না হবে এবং কিভাবে বিভিন্ন ডাটা টাইপ কনসোলে প্রিন্ট করব এবং printf এর কিছু ফরম্যাট স্পেসিফায়ার। আপনাদের জন্য কিছু টাস্ক আছে, আপনারা এইভাবে আপনাদের ভ্যালু কনসোলে প্রিন্ট করার চেষ্টা করুন।